বাবা খুব আনন্দের সহিত তার ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তার ছেলেকে দেখলে মনেই হবে না সে কোনো সুস্থ মানুষ, কারণ তার আচরণ সম্পূর্ণ বাচ্চার মতো। সে যাই দেখছে তার বাবাকে জিজ্ঞেস করছে, বাবাও তার সকল প্রশ্ন খুবই সুন্দরভাবে উত্তর দিচ্ছে। ছেলে জিজ্ঞেস করছে, বাবা এটা এটা কি, এটার রং কি? বাবা তখন বলে, এটা গাছ বাবা, এটার রং সবুজ। ছেলে তখন সামনে একটি গাড়ি দেখতে পায়। সে হাত দিয়ে সুন্দরভাবে গাড়িটিকে দেখতে থাকে। বাবাকে জিজ্ঞেস করে, এটার কি রং? বাবাও বলে, এটা সাদা। এভাবে ছেলেটি তার সামনে যাই দেখতে পাচ্ছে সব কিছুর বর্ণনা সে বাবার কাছ থেকে জেনে নিচ্ছে। বাবাও খুশি মনে তার ছেলেকে সব কিছু বলে দিচ্ছে। বাবা এবং ছেলের এরকম দৃশ্য খুবই কমই দেখা যায়। ছেলে এবং বাবা দুজনই হাসাহাসি করছে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, এমন দৃশ্য দেখার মতো। আর এই দৃশ্যটি চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক।